আজ বানাবো দুটো রেসিপি। তো নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে আরও একবার সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। আজকের প্রথম রেসিপি হচ্ছে মাছের ডিমের ঝাল। এই ডিমের ঝালটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা একটু ঝাল ঝাল একটু করলে এই রেসিপিটা ভালো হয়। তো চলুন দেখা যাক আমি রেসিপিটা কিভাবে বানাই। তো প্রথমে আমি রেসিপির জন্য নিয়ে নেব এখানে মাছের ডিম। মাছের ডিমটা এখানে অনেকটা পরিমাণে ছিল, তো আমি এখানে 150 গ্রাম মতো নেব, হাফটা মানে নেব, হাফটা থাকবে। তো অনেকটা পরিমাণে ছিল, তো এতটা পরিমাণে নেব না, হাফটা পরিমাণে আমি নিয়েছি মাছের ডিমটা। তো মাছের ডিমটা আমি নিয়ে নিয়েছি, নিয়ে রাখলাম। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি। আর এই মাছের ডিম খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। মাছের ডিমে প্রচুর গুণাগুণ থাকে। তো প্রথমে আমি কড়াতে একটু তেল দিয়ে দেবো। আমি রেসিপিটা সাদা তেলে করছি, তো এটা সরষের তেলেও রেসিপিটা করা যায়, তো আমি সাদা তেলের রেসিপিটা করছি। এর জন্য দিয়ে দিতে হবে একটু বেশি পরিমাণে তেল। আমি এখানে দিয়ে দেবো অনেকটা পরিমাণে, এখানে 5-6 চামচের মতো তেল দিয়েছি। একটু বেশি পরিমাণে তেলটা দিতে হবে। আর পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে, দুটো বড় সাইজের পেঁয়াজ দেবো আমি এখানে। মাছের ডিম যেটা কিনা আমাদের খাওয়া খুবই দরকার, চোখের জন্য, স্কিনের জন্য এটা খুবই মানে উপকার। এতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন, যেটা আমাদের শরীরের জন্য খুবই দরকার মাছের ডিম। তো এই সময় বৃষ্টির সময় মাছের ডিমটা খুব ভালো পাওয়া যায়। তো এখানে আমি পেঁয়াজটা একটু লাল করে যখন একটু হয়ে যাবে তখন দিয়ে দেবো এখানে টমেটো কুচি, একটা বড় টমেটো কুচি আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজের সাথে একসঙ্গে এটা একটু নাড়তে থাকবো। দিয়ে দেবো এখানে রসুন আর কাঁচা লঙ্কা বড় চামচের 1 চামচ। এইটা মাছের ডিমে কিন্তু একটু রসুনের পরিমাণ একটু বেশি দিতে হয়, আদার পরিমাণটা কিন্তু কম, আদা দিয়ে দিলাম হাফ টিস্পুন। তো দিয়ে দিয়ে এটাকে কিন্তু ভালো করে একটু নাড়তে থাকবো, কষতে থাকবো। আর এইদিকে দেখুন মাছের ডিমটা আমি নিয়ে নিয়েছি। ডিমটা নিয়ে একটু লেবু দিয়ে আমি দেখিয়েছিলাম। তো এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝাল হবে, স্পাইসি হবে, তার জন্য এখানে কিন্তু ঝালটা 1 চামচ, বড় চামচের 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে। দিয়ে দিলাম মাছের ডিমটা। মাছের ডিমটা একটুখানি সামান্য লেবু দিয়ে আমি মাখিয়ে নিয়েছিলাম একটু। তারপরে এবার ডিমটা দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই মাছের ডিমটা আবার শুকনো করে মানে ময়দা লেচি করে তার ভেতরে পুর দিয়েও কিন্তু আপনারা লুচি করেও এটা কিন্তু পুরি হিসাবেও খাওয়া যায়, এটা একটু শুকনো শুকনো করে। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, নুন। একটা রেসিপি দিয়ে কত কিছু খাওয়া যায় দেখুন। এটা দিয়ে আপনারা ভাতও খেতে পারবেন, লুচি পরোটা খেতে পারবেন, আবার লুচি বা পরোটাও এটা বানানো যায়। এটা যখন একটু শুকনো শুকনো হয়ে যাবে তখন কি করতে হবে, এইটা কিন্তু লুচি পরোটার সঙ্গেও মানে লুচির ভেতরে পুর দিয়ে, যেমন ময়দার ভেতরে গোলা করে পুর দিয়ে এটা কিন্তু লুচি ভেজে নিলে বা পরোটা ভেজে নিলেও এটা কিন্তু খাওয়া যায়। তো এটা আমি কথা বলতে বলতে এটা একটুখানি জলও দিয়ে আমি এটা একটু ফোটাতে থাকলাম। তো রেসিপিটা একটু এগিয়ে গেল। তো দিয়ে একটু জল দিয়ে এটা যখন আবার একটু ফুটতে থাকবে একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে এটা কিন্তু একদম শুকনো শুকনো করে নিতে হবে, একদম শুকনো শুকনো এটাকে কিন্তু হবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এইভাবে কিন্তু শুকনো শুকনো করে এটা বলছিলাম যে একটু লুচির সাথে বা পরোটা বেলে ওর ভেতরে পুর করে এটাকে কিন্তু দিয়ে দিলে মাছের ডিমের কচুরিও হয়ে যাবে, মাছের ডিমের পরোটাও হয়ে যাবে। খেতে কিন্তু খুবই ভালো লাগবে। যেহেতু আমি ওতে লেবু চিপে দিয়ে দিয়েছিলাম, একটু আঁশটানি গন্ধটাও থাকবে না, রসুনের পরিমাণটাও বেশি দিয়েছিলাম। তো এইভাবে শুকনো শুকনো করে পুর দিয়েও আপনারা করতে পারেন প্রসেসটা। তো এখানে ধনেপাতা কুচি আমি ওপর থেকে সাজিয়ে দিলাম। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, একটু ঝরঝরে হবে। এটা শুকনো ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে এটা পরিবেশন করুন, খেতে কিন্তু অপূর্ব লাগে। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। বেশি ভালো লাগলে শেয়ার, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আমার দ্বিতীয় রেসিপি হচ্ছে চিংড়ি মাছের একটা চিংড়ি মাছ ফ্রাইও বলতে পারেন বা চিংড়ি মাছ পকোড়াও বলতে পারেন। খুব সহজে চটজলদি আমরা চিংড়ি মাছের পকোড়া বানানোর পদ্ধতি আমি আজকে দেখাবো। চিংড়ি মাছের এই পকোড়াটা যখন তখন খেতে, মানে বিকালবেলা বা সন্ধেবেলার দিকে একটু খেতে কিন্তু মুখরোচক, খুবই ভালো লাগে। তো ওর জন্য নিয়ে নিয়েছিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটার মাথার অংশটা পুরো বাদ দিয়ে দেবো, দিয়ে একটু থেতো করে নিয়েছিলাম। আর মাথার পিঠের শিরদাঁড়াটা, শিরের যে কালো শিরাটা থাকে সেটা কিন্তু ফেলে দিয়েছিলাম। লেজের অংশটা কিন্তু একটু রাখতে হবে। এখানে দিয়ে দিলাম নুন, এক চামচ গরম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা। দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে একদম মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য এটাকে রেখে দিয়ে দিয়েছিলাম, তাও আধা ঘন্টার মতো এটাকে কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এইভাবে মিশিয়ে মাখিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার চলে আসবো রেসিপিতে। এবার দিয়ে দেবো আমি এতে লেবু। লেবুটা প্রথমে আমি দিইনি, শেষে একটু লেবুটা দিয়েছিলাম, তো একটু ভুলে গেছিলাম লেবুটা দিতে। যাই হোক, প্রথমে দিয়ে দিলে আপনারা প্রথমেই দেবেন লেবুটা, তো আমি একটু ভুল হয়ে গেছিলাম বলে তাই জন্য একটু দেরি হলো দিতে। তো দিয়ে দিলাম লেবু। এই দেখুন, এইভাবে একটু পিঠের দিকে কালো শিরাটা চিড়ে চিড়ে ফেলে দিতে হবে, আর মাথা অংশটা ফেলে দিতে হবে। এবার একটা ব্যাটার বানাবো আমি, এর জন্য নিয়ে নেব আমি 2 চামচ বেসন, এই সরি 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, একটু নুন নিয়েছি, আর একটু হচ্ছে বিস্কুটের গুঁড়ো, ওই যে পাউরুটির যে গুঁড়ো থাকে, পাউরুটিকে আমি মিক্সচারে শুকনো পাউরুটিকে শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে নিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো আর ডিম একটা ফেটিয়ে নিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, অনেকটা পরিমাণে একটু দিয়েছিলাম, 1 চামচ, বড় চামচের 1 চামচ। তারপরে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো একটু কিছুটা পরিমাণ, 1 চামচের মতো দিলেই হবে।
দিয়ে দেবো একটু জিরে জিরে গুঁড়ো, নুন আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। ব্যাস, যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি তার জন্য কিন্তু আমি যেটা চিলি ফ্লেক্স দিলাম। দিয়ে এটাকে কিন্তু ভালো করে একদম মিশিয়ে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। খুব বেশি শক্তও না আর খুব বেশি পাতলাও না, ব্যাটারটা এমনভাবে করতে হবে। অল্প অল্প জল দিয়ে কিন্তু এই ব্যাটারটা তৈরি করতে হবে। তো একটু ডেলা ডেলা যেন না থাকে সেইভাবে চামচ দিয়ে এটাকে কিন্তু সুন্দরভাবে ব্যাটারটা করে নিতে হবে। তো সুন্দরভাবে এইভাবে ব্যাটারটা কিন্তু আমি করতে থাকবো। আমি আমার চ্যানেলে সবসময় ছোটো ছোটো খুব ঘরোয়া রেসিপিগুলো আমি দিয়ে থাকি। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে আপনারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল আমার রেসিপিগুলো দেখার জন্য। আর নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে ভিজিট করার জন্য। আর পুরাতন বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সবসময় আমার পাশে থাকবেন। তো এখানে ডিমটা ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি, একটু নুন দিয়ে ডিমটা ফেটিয়ে নিয়েছিলাম। তারপরে এবার চিংড়ি মাছের লেজের অংশটা একটু হাত দিয়ে ধরে আঙুলের সাহায্যে এবার আস্তে আস্তে এটাকে কিন্তু কোট করে নেবো। এটার মধ্যে আগে ডুবিয়ে নিলাম। তারপরে এবার যেই পাউরুটির যে গুঁড়ো করেছিলাম সেই গুঁড়ো অংশটা সেটা একটুখানি কোট করে নিলাম। এখানে বিস্কিটের গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারবেন। আমি ঘরোয়াভাবে পাউরুটির গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর ডিমে আবার ডুবাবো। ডিমে ডুবিয়ে নিয়ে আবারও একটু বিস্কিটের গুঁড়ো মানে ওই যে পাউরুটির গুঁড়োতে মিশিয়ে নিয়ে এটাকে কিন্তু ফ্রাই করব। তো আমি তেলে এটা সাদা তেলে ফ্রাই করে নেব। এইভাবে এই পদ্ধতিতে একবার করে গোলায় ডুবিয়ে তারপরে হচ্ছে বিস্কিটের গুঁড়ো মানে ওই পাউরুটির গুঁড়োয় মিশিয়ে তারপরে ডিমের গোলায় ডুবিয়ে আবারও একবার পাউরুটির ওই গুঁড়োতে কোট করে এগুলো কিন্তু আস্তে আস্তে করে ফ্রাই করে দিতে হবে। আপনারা চাইলে এখানে ব্রেডের গুঁড়োতে বা ডিমে না করে শুধু ওই ময়দা আর কর্নফ্লাওয়ারে ডুবিয়েও এটা ফ্রাই করা যায়, সহজ পদ্ধতি আরও। তো এইভাবে ফ্রাই করে চিংড়ি মাছগুলো একে অপর মানে একবার এটাতে ডুবাবো, তারপর ডিমে ডুবাবো, তারপরে ব্রেডে কোট করে এটাকে কিন্তু ফ্রাই করব। আর একদম হালকা হালকাভাবে এটাকে কিন্তু ফ্রাই করতে হবে যাতে চিংড়ি মাছগুলো ভেতরে যেন কাঁচা না থাকে। সেই জন্য একটু দেখতে হবে চিংড়ি মাছগুলো যেন একদমই কাঁচা থাকবে না, এরকমভাবে কিন্তু করতে হবে। বেশি হাই ফ্লেমে এটা করলে কী হবে, উপরে থেকে এটা ক্রিস্পি হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থাকবে। তাই জন্য এই জন্য আস্তে আস্তে করে এটাকে কিন্তু ফ্রাই করতে হবে। এইভাবে একটু হালকা হালকাভাবে নেড়ে চেড়ে অল্প অল্প করে দেবেন, বেশি না দিয়ে অল্প অল্প পরিমাণে দিয়ে এটাকে কিন্তু ফ্রাই করতে থাকবো। তো এইভাবে আস্তে আস্তে করে দিয়ে, আর যখন একটু ফ্রাই হয়ে যাবে তখন কিন্তু সাইড করে করে একটু রেখে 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 এটাকে কিন্তু হতে দেবো ভালোভাবে, না হলে চিংড়ি মাছটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো এইভাবে একটু লাল লাল করে ভেজে তুলে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই চিংড়ি মাছের একদম ফ্রাইয়ের রেসিপি।
তো এখানে রেডি হয়ে গেল। একদম সুন্দরভাবে একটা একটা করে ফ্রাই করে নিতে হবে। তো এখানে এইভাবে আমি কিন্তু এগুলোকে ফ্রাই করে নেবো একটা একটা করে। তো আমার এটা সাজিয়েও পরিবেশন করে দিলাম, দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন। একটু সসের মধ্যে এইরকম খুব চটজলদি একটা চিংড়ি মাছের ফ্রাই খুব সহজভাবে একদম বানিয়ে নেওয়া যায়। বাড়িতে থাকা চিংড়ি মাছের কিছু উপকরণ থাকলে এটা কিন্তু একদম তৈরি হয়ে যাবে। ব্যাস, চিংড়ি মাছের এই ফ্রাইটা।